প্রণাম। একটি বিষয় বারবারই খেয়াল করিয়ে দেওয়া, বিশেষ করে যারা নিজেদের জ্ঞান পথের সাধক বলে মনে করছেন বা সাধিকা বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে, জ্ঞান মার্গের যে সাধনা, সে সাধনার ক্ষেত্রে ষট সম্পত্তির কথা বলা আছে। ষট সম্পত্তি, ষট মানে ছয়টি। সম, দম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা, সমাধান। সম অন্তর ইন্দ্রিয়ের নিরোধ, অর্থাৎ এক কথায় বললে মন ক্রমশ শান্ত হওয়া বা মনের ক্রমশ শান্ত ভাব বলা যেতে পারে। দম বহির ইন্দ্রিয়ের নিরোধ, অর্থাৎ বহিরিন্দ্রিয় যে বাইরের দিকে ছুটতে থাকে, জগৎ থেকে কিছু গ্রহণ করে তৃপ্ত হব, এই যে প্রবণতা, এই প্রবণতা স্বাভাবিকভাবেই কমে যাবে বৈরাগ্যের কারণে। জোর করে চাপা নয়, বৈরাগ্যের কারণে স্বাভাবিকভাবেই দেখার ইচ্ছা, শোনার ইচ্ছা, শোকা অর্থাৎ ঘ্রাণ নেওয়া, ত্বগিন্দ্রিয়ের যে ভাব, জিহ্বা অর্থাৎ স্বাদেন্দ্রিয়ের যে ভাব, এগুলোর মধ্যে দিয়ে কিছু একটা পেয়ে নিজের অন্তরের তৃপ্তিকে আরও বেশি পুষ্টতা দেব বা আরও বেশি অন্তরকে তৃপ্ত করব, এই ভাবনাটা ভেতর থেকেই কমতে থাকবে। কারণ তার কারণ তার আগেই পরীক্ষা লোকান, অর্থাৎ বলা হয় পরীক্ষা লোকান, অর্থাৎ লোক সকলকে পরীক্ষা করো। পরীক্ষা করো মানে জগতের কোনো জায়গা থেকেই যে কোনোভাবেই কোনো কিছু পেয়ে অন্তরকে তৃপ্ত করার সম্ভব নয়, ভেতরের তৃপ্তি এইটি যত যত বোঝা হবে ভেতরে, অর্থাৎ এইটি যত যত পরিষ্কার হবে ভেতরে, তত তত ইন্দ্রিয়গুলোর মধ্যে দিয়ে মন বাইরের জগৎ থেকে কিছু পেয়ে তৃপ্ত হওয়ার যে প্রবণতা মনের, সেইটিও কমতে থাকবে। তখন ইন্দ্রিয়ের দিয়ে মন যে বাইরে ঠিকরে বেরিয়ে যাওয়া বা ছিটকে বেরিয়ে যাওয়ার বিষয়টিও ধীরে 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 শান্ত হতে থাকবে।
সম অন্তরিন্দ্রিয়ের নিরোধ, দম বহিরিন্দ্রিয়ের নিরোধ। এখানে নিরোধকে আমরা শান্ত, সমতাযুক্ত এইভাবে বুঝব, তাহলে আরো ভালো হবে, শব্দার্থের দিকে না গিয়ে। সম দম, উপরতি, উপরতিরও তাই অর্থ, অন্যান্য কোনো কিছুর মধ্যে সার নেই, কোনো কিছুই আমাকে ওই পরম তৃপ্তি দিতে পারে না, এইটি বোঝার কারণে, এইটি পরিষ্কার হওয়ার কারণে মনটি ধীরে ধীরে এখান থেকে সরে গিয়ে মূলে, অর্থাৎ নিজেতে নিজে দাঁড়ানো বা নিজের জায়গা ছেড়ে অন্যত্র যাওয়ার প্রবণতা কম হয়ে গেলেই মনের যে ফোকাস, মনের যে বিচ্ছুরণ, সেটা আবার গুটিয়ে এসে সোর্স অর্থাৎ উৎসের মধ্যেই যেন ধীরে ধীরে দাঁড়াতে থাকে এবং ক্রমশ যেন সেখানেই মিশে যেতে থাকে। উপর তিতিক্ষা, এ পথে চলতে গেলে শারীরিক এবং মানসিক যত রকম প্রতিকূল পরিস্থিতি আসে সেগুলোকে সহ্য করা, সহ্য করার মতো মানসিক দৃঢ়তা লাভ এবং সেটি ক্রমশ বর্ধিত হওয়া, অর্থাৎ বাড়া, বাড়তে থাকা। সম দম উপরতি তিতিক্ষা। শ্রদ্ধা, শ্রদ্ধা হলো গুরু এবং বেদান্ত বাক্যে বিশ্বাস। এক কথায় শাস্ত্রের যদি কথায় আসে, শ্রদ্ধা বলতে কি বলা হচ্ছে? গুরু এবং বেদান্ত বাক্যে বিশ্বাস। শ্রদ্ধা, শ্রদ্ধা বলতে এইটি। আর শেষে সমাধান। সমাধান মানে মনের কিন্তুর সর্বথা অভাব, সংশয়ের সর্বথা অভাব, সম্পূর্ণরূপে অভাব, সর্বদার জন্য অভাব, অর্থাৎ অদৃশ্য হয়ে যাওয়া। এইটি হলো মূল কথা। এবার এই অবস্থাগুলোর মধ্যে দিয়ে মনটি যদি পাস না করে, না এগোয়, ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে সেই যোগ্যতা আসে না যে যোগ্যতা নিয়ে মন বেদান্ত শ্রবণ করতে পারে, সাংখ্য দর্শন শ্রবণ করতে পারে। তখন যদি শোনা হয়, তখন মন অপ্রস্তুত থাকায়, অর্থাৎ তৈরি না হওয়ায়, তম এবং রজগুণের প্রভাবে মন নিজের মতো বুঝে ভাবে আমি ঠিক বুঝছি এবং আমি সেটাই বুঝছি বক্তা যেটা বলতে চাইছেন সেইটি। এই অজ্ঞানটিও তার সেখানে জন্ম নেয় বা ছড়িয়ে পড়ে। খুব মানে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু। একে তো ভুল বোঝা, বক্তা নিজের স্থিতি থেকে যে সংকেত দিতে চাইছেন সেটিকে ভুল বোঝা, এবং ভুল বোঝার সাথে সেই শ্রোতা এইটিও বুঝছেন যে এটি সঠিক বোঝা বা সঠিক বোধ ওই বিষয়ে, এটি আরো দৃঢ় একটি গিঁট, খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেই কারণে যতক্ষণ এই স্তরগুলোর মধ্যে দিয়ে মন অগ্রসর না হচ্ছে ততক্ষণ মনে পর্যাপ্ত প্রস্তুতি হয় না। আর পর্যাপ্ত প্রস্তুতি না হয়ে সাংখ্য দর্শন, বেদান্ত দর্শন এগুলি শুনলে তখন অহংটি পুষ্ট হয় এবং সেই অহংয়ের মধ্যে একটি একেবারেই কমন ভাবটি খুব প্রচলিত, সর্বদা সুলভ। সেই ভাবটি কি? আমি অন্যদের থেকে বিশেষ জানি, বিশেষ বুঝি, জগৎকে বিশেষ গভীরভাবে দেখতে শিখেছি এবং শিখছি। এই গভীরতা অবশ্যই অন্যদের থেকে বিশেষ বা অনন্য সাধারণ, এই ভাবটি ভেতরে জেগে ওঠে। এই কারণেই যথার্থ বেদান্ত শ্রবণ বা সাংখ্য দর্শন শ্রবণ করার জন্য আগে গুরু নির্দেশ অনুযায়ী চলে চিত্তশুদ্ধি হওয়া দরকার। চিত্তশুদ্ধির বিষয়টা একটা আশানুরূপ জায়গায় গেলে তখন বেদান্ত শ্রবণের যে ফল বেশ ইতিবাচক হয় ভেতরে, এবং সেটি সেই মূলের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে বা অন্তরের আবরণ উন্মোচনকে ক্রমশ ত্বরান্বিত করে, অর্থাৎ ভেতরের যে অজ্ঞানের আবরণগুলোকে ক্রমশ সরিয়ে নিয়ে যায়। সেই কারণে জানবেন, যেহেতু সাধারণ মানুষের মন তম এবং কিছু কিছু রজপ্রধান বা তমরজ মিশ্রিত মূলত, সেই কারণে সরাসরি বাক্য শ্রবণ করে বোধে ফুটে ওঠা বা জেগে ওঠা এটি শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তব সত্য বা এই বিষয়ে অপ্রিয় সত্য হলো এইটি, এইরূপ শুনে বোধে জাগ্রত হয়ে যাওয়া এবং রাগ দ্বেষের অতীত স্থিতিতে বুদ্ধি যথার্থই প্রতিষ্ঠিত হওয়া, যার ফল হলো স্বাভাবিক নির্বিকল্প স্থিতি। এই ঘটনাটি ঘটতে সাধারণত দেখা যায় না। দেখুন আপনারা, যত প্রবচন শোনা হচ্ছে বেদান্ত কেন্দ্রিক বা সাংখ্য দর্শন কেন্দ্রিক, যারা শুনছেন দশ বছর আগে থেকে যারা শোনা শুরু করেছেন বা কুড়ি বছর আগে থেকে যারা শোনা শুরু করেছেন বা তিরিশ বছর আগে থেকে যারা শোনা শুরু করেছেন, সেই শ্রবণকারী মানুষদের মধ্যে থেকে এক একজন করে বেছে নিয়ে আসুন সারা পৃথিবী থেকে। একশো জন যদি মানুষ বেছে আনবেন, দেখবেন তার মধ্যে প্রায় একজনেরও আসল বোধে জাগরণ ঘটেনি বুদ্ধির। শতাংশে সেই বিশেষ একশো জনের মধ্যেও একজনেরও জাগরণ ঘটেনি আসলে। গড় ক্ষেত্রে কয়েকশো বা কয়েক হাজারের মধ্যে হয়তো বা একজনের সামান্য জাগরণ শুরু হয়েছে। মাফ করবেন, কিন্তু একটা জিনিস প্রায় বেশিরভাগের মধ্যে এসে গিয়েছে যে আমরা জ্ঞান মার্গের অধিকারী, আমরা বিশেষ জ্ঞানপথের পথিক, আমরা অন্যদের থেকে বিশেষ বৌদ্ধিক সূক্ষ্মতা অর্থাৎ যোগ্যতা সম্পন্ন বা সম্পন্না, বা আমার আত্মজ্ঞান লাভ হয়েছে। এই ভ্রান্তিতে তো প্রচুর মানুষের মন আটকে আছে, পাবেন অবশ্যই, কিন্তু আত্মজ্ঞান লাভ হলে স্বাভাবিকভাবে ভেতরের যে স্বতঃস্ফূর্ত রাগদ্বেষশূন্য স্থিতিটি ফুটে ওঠে এবং তাতে মন বুদ্ধি স্বাভাবিকভাবেই রমণ করে, অর্থাৎ সেই আনন্দে মশগুল হয়ে থাকে। তার ফলস্বরূপ অনুকূলতা এবং প্রতিকূলতায় স্বাভাবিক নির্বিকারতা ফুটে ওঠে। এইগুলো যখনই মিলিয়ে দেখতে যাব সেই হিসাবে পাব না। তার মূল কারণ বেদান্ত নয়, তার মূল কারণ বক্তা নয়, বক্তা নন, তার মূল কারণ শ্রোতা নন, তার মূল কারণ মনের যথার্থ, মনের বা বুদ্ধির যথার্থ প্রস্তুতির অভাব।
অর্থাৎ যতক্ষণ সেই অধিকার না আসে ততক্ষণ পর্যন্ত যদি উচ্চতর তত্ত্ব তাদের দেই, তাহলে মানসিক পতন হতে পারে। ওই অহংকারে বিশেষ পুষ্ট হয়ে যাওয়া, সঙ্গী সাথী বা অন্যান্য সাধক বা অন্যান্য এই পথের পথিকদের মুখ্য বা গৌণভাবে খানিক হেয় দৃষ্টিতে দেখা, এই ভাবটাই তো পতন। এই কারণে ঋষিরা বলেছিলেন, যথার্থ অধিকার অর্জিত হলে বা লাভ হলে বা এলে তখনই সূক্ষ্ম বা গুহ্য বা উচ্চতর তত্ত্ব তার বা তাদের সামনে সেই সেই অনুপাতে প্রকাশ করা উচিত, সেই সেই মাত্রায় প্রকাশ করা উচিত, অনুপাতে নয়, সেই সেই মাত্রায় প্রকাশ করা উচিত, যে মাত্রা এখানে হজম হতে পারে, যে মাত্রা এখানে ধারণ হতে পারে। এইটিকে লঙ্ঘন করে তথাকথিত সহজ সরল ভাব বা সেই আদলে সবকিছু সবার জন্য তুলে ধরতে গেলে তখন শিব গড়তে বানর তৈরি হবে, অর্থাৎ বাঁদর তৈরি হবে। যে বাঁদর বিকৃতিরই আরেকটি নাম। তার ফলে স্বাভাবিক সমতা নষ্ট হয়ে গিয়ে বরং বিষমতাই আসবে সমতার নাম ধরে। তার কারণে এইটি বরং ভালো, যে মানুষের মন যে অবস্থায় আছে, কেউ যদি কর্মযোগের অধিকারী হন, কেউ রাজযোগের অধিকারী হন, কেউ জ্ঞানযোগের, কেউ ভক্তিযোগের অধিকারী হন, যে যার জায়গা থেকে গুরু নির্দেশ অনুযায়ী চলে কৃত্রিমতা বা বানানো বা ভেজাল বা নকল ভাব তৈরি না করে একদম স্বচ্ছ সরলভাবে ধীরে ধীরে এগোনো, কোনো কিছু না বানিয়ে, তাহলে কি হবে? তাহলে শরীর এবং মনের যে স্বাভাবিক সুস্থতা যেটা আগে ছিল সেটা আরও বেশি সুস্থ মানে সুস্থ হবে বা সুস্থতর জায়গায় যাবে এবং স্বচ্ছতর জায়গায় যাবে, আর বিকৃতি আসবে না। কাজেই এক লাফে বড় আলো লাভ করতে গিয়ে অনভিজ্ঞতার কারণে সেই বড় আলোর মধ্যে থেকে আসা তীব্র ক্ষতিকর গ্যাস বা ক্ষতিকর বায়ুর দ্বারা আমাদের শরীর মন দূষিত হয়ে আমাদের অধঃপতন না হয়, এইটি খেয়াল রাখতে হবে।
খুব গুরুত্বপূর্ণ বিষয়, যারা বক্তা এবং শ্রোতা উভয়কেই এ বিষয়ে সজাগ হওয়া দরকার, বিশেষ করে বক্তাদের, যেহেতু বক্তারা একটি জায়গায় দাঁড়িয়ে বলছেন। আমি মনে করি বা এইরূপ মনে হয়, যারা যথার্থই উপলব্ধিতে দাঁড়িয়েছেন, কেবল বইপত্র পড়ে বিচার বিশ্লেষণ করে ভেবে নেননি যে এখানে আত্মজ্ঞানের বিষয়টি হয়েছে বা আত্মবোধের বিষয়টি হয়েছে, এইরূপ যারা তাদের কথা বলি না, যাদের ভেতরে সমাধি যোগে স্বাভাবিকভাবে সেই স্থিতিটি ফুটে উঠেছে বা যথার্থ গুরু বাক্য অনুযায়ী চলতে চলতে ক্রমশ চিত্তশুদ্ধির পর্যাপ্ত স্তরে যাওয়ার পর কর্তাভাবটি গলে যাওয়া এবং গুরু হতে প্রাপ্ত সংকেতটিকে অবলম্বন করে নির্বিকল্প বোধে স্থিত হওয়া, এই বিষয়টি যদি যথার্থই ঘটে থাকে, তারা স্বাভাবিকভাবে এই বিষয় বুঝবেন এবং সেইটি করবেন যেটি শ্রেয়। আমার প্রণাম নেবেন।